জলই জীবন, কিন্তু জলই যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে ডোমকল শহরের প্রাণকেন্দ্রে। খোদ বিডিও অফিস চত্বর থেকে পুরাতন বিডিও অফিস লাগোয়া এলাকায় ভেসে গিয়েছে একাধিক পাড়া। অনেক বাড়ির দাওয়ায় এখন হাঁটু জল। চলুন প্রথমে আপনাদের নিয়ে যাই ডোমকলের বিডিও অফিস চত্বরে। এবার যাব ডোমকলের মাহিষ্যপাড়া এলাকায়। এলাকার একমাত্র পাকা সড়ক কিভাবে চলাচল করতে হচ্ছে সাধারণ মানুষকে দেখাবো আপনাদের। লাগোয়া বিডিও অফিস মোড় সংলগ্ন এলাকা এবং রমনা এডওয়ার্ড পাড়া এলাকার জল ছবি এবার তুলে ধরবো আপনাদের সামনে।